চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কুমিল্লা, এখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা। এই যে কোটবাড়ি কুমিল্লা, এখানে কিন্তু একটু খেয়াল করবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাশেও আবেদন করা যাবে। বিষয়টা বুঝছেন? অষ্টম শ্রেণী, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে। তাই আজকে আমরা আলোচনা করব কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদনগুলো করবেন সহজভাবে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে কিন্তু আলোচনা করব আবেদনের নিয়মাবলী, কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে। তাই ভিডিওটা বিস্তারিত অবশ্যই আপনাদের দেখতে হবে, ইনশাল্লাহ সর্বোপরি বিষয় আপনারা জানতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি কুমিল্লা, এর নিম্ন শূন্য পদে কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ কিন্তু আবেদন করতে পারবেন। B A R D Teletalk dot com ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। নির্ধারিত সময় আবেদন করতে বলছে, অনলাইন অনলাইনে ব্যতীত কিন্তু আবেদন করা যাবে না। ডাকযোগে আবেদন করার কোনো সিস্টেম নাই, সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। আমরা এখন চলে যাই কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উঠবো। যেহেতু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সাতাশ ক্যাটাগরিতে। আর একটা কথা বলে দেই, এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন এখানে। তাই আমরা চলে যাই সাতাশ দেওয়া দায়ী পদ রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে রয়েছে নিরাপত্তা প্রহরী পদ, বত্রিশ জন লোক নেবে। নিরাপত্তা প্রহরী পদ সরি চারজন লোক নেবে, বত্রিশ, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা তারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদ চারজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকতে হবে যে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। আরও শর্ত থাকতে হবে যে উল্লেখিত বাহিনী অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। মানে এখানে যে নিরাপত্তা প্রহরী, এখানে সাধারণ যারা আছে আঠারো থেকে বত্রিশ বছর বয়সে আবেদন করতে পারবে এবং যারা বাহিনী থেকে রিটায়ার্ড প্রাপ্ত বা শেষ চাকরি ছেড়ে দিচ্ছে তাদের চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে চারটি, অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে এটাগুলো সব হলো চতুর্থ শ্রেণীর চাকরি। আর তারপর এখানে এখানে একটু খেয়াল করবেন। আর তারপর বাগান মালি পদ রয়েছে চারটি, এটাও অষ্টম শ্রেণী পাশে আবেদন, মানে এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। দুই বছর অভিজ্ঞতা চেয়েছে মালি পদের কাজের। অফিস সহায়ক পদ রয়েছে আটটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন, দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক সবগুলা দেখতে পাচ্ছেন, অষ্টম শ্রেণী পাশে সবগুলা নিয়োগ দিয়েছে। আর তার আগে আমি একটু আবার আপনাদের একটু বলে দেই, এখানে বিভিন্ন পদ যেহেতু রয়েছে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অনলাইনে আবেদনগুলো করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আবেদনগুলো আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। যে যে ডকুমেন্ট লাগবে সেগুলো দিলে আপনারা কিন্তু আবেদনগুলো করিয়ে নিতে পারবেন। এবং এই পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে সাজেশন সহ আবেদনগুলো করে নিতে পারবেন। দোকানি ঝামেলা এড়াতে নির্ভুল এবং একদম কারেক্ট আবেদন করতে। আর তারপর এখানে রয়েছে প্লাম্বার সহকারী রয়েছে একটি, সহকারী নাস্তা কারিগর একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন, সহকারী বাবুর্চি একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন, টি ম্যান বা চা বানানোর জন্য অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চা বানানোর জন্য শাটার পদ রয়েছে একটি, মাধ্যমিক পাশে আবেদন, দপ্তরি পদ একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার দুইটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন, স্কিড মেন্টিং ওয়ার্কার দুইজন মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। মুয়াজ্জিন রয়েছে একজন, এখানে ভালো কণ্ঠস্বর অধিকারী হতে হবে এবং এখানে কিন্তু বলছে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিদর্শিকা দুইজন উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে হবে পারবেন। আর ডোমেস্টিকর একজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর একজন, তারপর তথ্য সহকারী তিনজন উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী দুইজন উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কার্য সহকারী একজন উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ক্যাটালগার একজন, তারপর হচ্ছে ফটোগ্রাফার একজন, ফার্মাসিস্ট একজন, মেকানিক একজন, সহকারী শিক্ষিকা এখানে চারজন, এখানে একটু সহকারী শিক্ষিকা বা সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয় চোদ্দতম গ্রেডের, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। কি বলছে এখানে উচ্চ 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 মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং মাধ্যমিক প্রাথমিক শিক্ষক ইনস্টিটিউট হতে কিন্তু একটা সনদপত্র থাকতে হবে। লেডি হেলথ কি লিখছে ডিজিটাল একজন পদ রয়েছে। এই পদগুলোতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এগুলো সব সরকারি চাকরি ভাই, অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের নিয়ম হলো অনলাইনে বিআর বিএআরডি টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, মানে মোটামুটি এক মাস সময় পাবেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।